আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আর সাবাহাত আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘুম থেকে উঠেই আম্মুর ছাদে চলে গেলাম। হচ্ছে নতুন নতুন ফুল গাছ লাগানো হয়েছে। আর এই যে দুষ্টু মুয়াজ আর দুষ্টু সাবাহাত, এই দুজন খেলায় খুব মশগুল হয়ে গিয়েছে। ফুটবল খেলা তাদের খুব পছন্দ। আর আমি হচ্ছে তাশরিফকে নিয়ে ছাদে আসলাম। তো সে তাদের ভাই বোনের দুষ্টুমিগুলো সে দেখছে আর এনজয় করছে। আর এই যে মুয়াজ দেখেন খুবই বিরক্ত হয়েছে, বলটা কোন চিপায় ঢুকে গিয়েছে দেখে। তো বারা ছাদ থেকে এসেই হচ্ছে নাস্তা করতে বসে গেলাম। তো কলা হচ্ছে কলা আর রুটি ভাজি নিয়ে বসলাম। আর দুষ্টু সাবাহাতটা হঠাৎ করে বলল যে হচ্ছে সে তার জন্য হচ্ছে এই কলাটা নিয়েছিলাম, কিন্তু সে হঠাৎ করে বলল সে নাকি ডিম দিয়ে খাবে রুটি। তো যাই হোক নিলাম যে দেখি খাই কিনা। তো এরপরে হচ্ছে গরম ধোয়া ওঠা এক কাপ চা নিয়ে বারান্দায় চলে আসলাম। এখানে এসে হচ্ছে দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে আর চা খাচ্ছিলাম। চাটার কালারটা কেমন সুন্দর না বলেন তো? কার কার আমার মতো দুধ চা পছন্দ করেন কারা কারা জানাবেন কিন্তু অবশ্যই। এরপরে হচ্ছে রুমে ঢুকে দেখলাম এই দুই ভাই বোন, একজন ট্যাব দেখছে আর একজন কার্টুন দেখায়। এত এত মশগুল হয়ে আছে কি বলবো। দেখেন সাবাস যে তাকে উম্মা দিচ্ছিল তার কোনো খেয়ালই নেই। এরপরে হচ্ছে দুপুরের খাবার নিয়ে বসলাম। আম্মুর এখানে আসলে যে কত রকমের খাওয়া হয় আইটেম। তো সকালের আলু ভাজা দিয়ে ভাত খেতে ইচ্ছে করলো, সেটা দিয়েও খেয়ে নিলাম। আর সাথে একটা ভর্তা ছিল, সাথে আম্মুর গাছের লাউ শাকের পাতা ছিল, সেটা দিয়ে হচ্ছে শোল মাছ দিয়ে রান্না করেছিল। এরপরে হচ্ছে ফুলকপি কই মাছ দিয়ে শিম দিয়ে রান্না করেছিল, এইটাও অনেক মজা হয় আমার আম্মুর হাতে। আর এই দুষ্ট সাবারটা চিকেন দিয়ে খেয়েছে, তার তো চিকেন প্রতিবেলা দিলে প্রতিবেলাই সে মহা খুশি। আর হচ্ছে রুই মাছের চচ্চড়িও করেছিল আম্মু, এইটা অনেক মজা হয়েছিল। এরপরে খেয়ে দিয়ে আসলাম একটু বারান্দায়। আর এই সাবাহাত বাচ্চাটা দেখবেন একটু পরে কি করছে। তো বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম যে বাচ্চারা খেলছে কিনা, কিন্তু বিকালবেলায় দেখলাম যে একদমই বাচ্চারা খেলাধুলা নাই আজকে। তারপর একটু নিস্তব্ধতা উপভোগ করছিলাম। আর দেখেন এই ড্রাগন ফলটা কত দিকে শাখা প্রশাখা গজিয়েছে। একটা নিম গাছও কিন্তু আম্মু লাগিয়েতে লাগাতে ভুলে নাই। তো এরপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এই যে কতগুলো লাউ শাক হয়েছে। আর এই যে দুষ্টু সাবারটা দেখেন, সে নাকি ক্লিনার হয়েছে, সে হচ্ছে আমের বাসার বারান্দা ক্লিন করে দিবে, তার কাছে নাকি ময়লা ময়লা লাগছিল, কি একটা অবস্থা। এরপরে তাশরিফ ঘুম থেকে উঠে এসেছে, সে তো ভাইয়াকে পেয়ে মহা খুশি, কি আর বলবে, দুই ভাইকে একসাথে পেয়ে সে যে কি করবে না করবে সে ভেবেই পাচ্ছে না। এরপরে হচ্ছে আমার ভাই আবার জিলাপি নিয়ে আসলো, এই দুষ্টু সাবারটা সেটা খাচ্ছে, আর আমিও খাচ্ছিলাম গরম গরম জিলাপিটা, এত ভালো লেগেছিল। এরপরে হচ্ছে এক কাপ গরম চা খেলাম। আর এই যে দুষ্টু বাচ্চাটা এখনও ট্যাব দেখছে, তার একটাই কাজ, তার আমের বাসায় আসলে সে হচ্ছে খেলবে আর ট্যাব দেখবে, পড়ালেখা নাকি করবে না। এরপরে যাই হোক কিছুক্ষণ ট্যাব দেখার পরে তার আম কি জানি লিখছিল, সেটা দেখে তার মনে পড়লো তার একটু আঁকিঝুঁকি করতে হবে। তো আঁকিঝুঁকি করে নিল। এরপরে তার ভাইয়াটার সাথে খেলতে গেল। তো ভাইয়া তো যথারীতি সে টিভি দেখছে, আর ভাইয়ার মম্মি আবার তাকে ঝুঁটি করে দিয়েছে। দেখেন অবস্থা, সে এত নাটক করতে পারে। এরপরে বসেই পড়লো, কি একটা যেন মন মতো হয়নি। আর এই যে সাবারটা পাকের ঘর থেকে একটা ঘুটনি নিয়ে এসেছে, মনে হয় সেটাই চাচ্ছিল, কিন্তু সাবাহাত দিচ্ছিল না। এরপরে যে দেখেন দুই ভাই বোনের লাঠি সোটা নিয়ে খেলা আর বন্ধ হচ্ছে না। তো যাই হোক, তারা হচ্ছে এগুলো নিয়ে দুষ্টুমি করছে। এরপরে আমি একটু ভিডিও ক্লিপস নিয়ে নিলাম তাদের। আর এই যে দুষ্টু সাবারটা দেখেন কি মহা খুশি হয়ে আছে। তো কেমন লাগলো আজকের ভিডিও? সবাই মোয়াজ আর সাবাহাতের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।